আরে এতক্ষণ লাগে ভাই আসতে?
এইমাত্র ভাই আমাকে Bengali Baba এবং সৈকত সাহা আমাকে কল করলো, জানি না গাইজ কী কারণে কল করলো। দেন তার মধ্যে আবার এখন GT 650 শুভ আবার কল করছে। তো দেখা যাক গাইজ, অন ক্যামেরায় তোমাদের সামনেই ধরি। এই দেখো, মানে দেখতে পাচ্ছ নাকি জানি না। হ্যালো,
আরে ফোন দিছিস না ভাই, তোকে আমি ফোন করলাম, তোকে ফোন করলাম।
একটা কাজে বিজি ছিলাম, ঘরে ছিলাম না।
তোর সাথে সামনাসামনি কিছু কথা আছে, তুই ফ্রি আছিস?
হ্যাঁ ফ্রি তো আছি, বাট কেন, কি দরকারে? তোদের সামনে গেলে ভাই তোরা আবার, তোদের সামনে গেলে আবার তোরা ঝামেলা করবি, ফালতু আমার ঝামেলা করার ইচ্ছা নেই।
না না, তোর সাথে সামনাসামনি কিছু ফেস টু ফেস কিছু কথা আছে, খালপাড়ে এক্ষুনি চলে আয়।
দেখ
আমরা গ্রুপে সবাই আছি, তাদের খালপাড়ে চলে আয়, ঠিক আছে?
কি এক্ষুনি?
হ্যাঁ এক্ষুনি এক্ষুনি।
ঠিক আছে দাদা। এইমাত্র রেডি হয়ে গেছি, আর আমাকে তো এইমাত্র ফোন করে ওরা ডাকলো। তো যাই না গাইজ আজকেও কোনো ঝামেলা বাগেরা করতে চাচ্ছে কিনা, বাট তাও আমি একা যাবো না, তো আমি দুটো ভাইকে ডেকে নিয়েছি। আর আমি ফোন করেছি, ওরা বললো তাড়াতাড়ি চলে আসতে পারবে। দেখা যাক গাইজ ওরা কতক্ষণে আসে। আর আমি তো পুরো রেডি হয়ে রয়েছি। মালগুলো বলতে না বলতে চলে আসছে ভাই, চল চল চল। না গাইজ আজকে কি হতে চলেছে, কারণ ওরা তো ডাকলেই ভাই শুধু ঝামেলাই করে, আর ঝামেলা ছাড়া কিছু না। কোনো আজকে ঝামেলা করবোই না ওদের সাথে। তো যদি ঝামেলা করতে চায় তো ভাই আমি চলে আসবো রিটার্ন। আর এখানটায় ভাই তো পুরো ফর্মে রয়েছে, আর ওর দিকে পুলিশ আঙ্কেলটা যেভাবে তাকাচ্ছিল গাইজ, তোর দিকে পুলিশটা তাকালো দেখেছিস? এই তো thank you thank you ভাই। এই এখানটা কি হচ্ছে গাইজ? ফাইনালি অশোকনগর রোডে উঠে গেছি। আর যাই না গাইজ ওরা কি কারণে আমাকে ডাকলো, বাট যদি কোনো ওরা ঝামেলা করার চেষ্টা করো তাহলে ভাই আমি ওখান থেকে ব্যাক করে আসবো। তোমাদের কাছে এটা প্রমিস করলাম। আজকে কোনো ঝামেলা বাগেরা কিচ্ছু করার ইচ্ছাই নেই ওদের সাথে। কোনো একটুও যদি কথা কাটাকাটি করতে যায় তো ভাই আমি ওখান থেকে বেরিয়ে আসবো। আর পরের দিকে ডাকলো, যখন যাই ওখানটা দেখা যাক গাইজ। ওরা তো মনে হচ্ছে যে সবাই রয়েছে, বাট গরুটা তো এখনই উড়ে যাচ্ছিল ছিল গাইজ। দিদিটা শখ হয়ে গেছে পুরো। ওই দিদিটা ভয় পেয়ে গেছে, ভাবছে উড়াই দেবো নাকি। ভাই ঢোকার সাথে সাথে দেখবি রাস্তায় ভাই প্রচুর পুলিশ। মারবো ভাই, যাই না গাইজ এদিক থেকে যেতে দেবে কিনা। প্রচুর পুলিশ ছিল ওখানটায়, ডান দিকে তো রাস্তা পুরো ব্লক করাই ছিল পুলিশ দিয়ে। তো মনে হচ্ছে ওরা পুরো গ্যাং শুদ্ধই থাকবে। আর আমি তো সবসময় একা একাই ঘুরি, তো একা একাই রয়েছি আমি এখানটায়। গাইজ এত পুলিশ কেন ভাই, পুরো পুলিশ গাড়ির মেলা ভাই। না অ্যাম্বুলেন্স গাইজ, মনে হচ্ছিল তো অ্যাম্বুলেন্স, বাট পুলিশ গাড়ির মতো ডিজাইন লাগছিল। খালপাড়াতে চলে এসেছি, জানি না ওরা কোথায় আছে।
আরে এতক্ষণ লাগে ভাই আসতে?
না না কোনো ঝামেলা ফামেলা যদি না দেখ, যদি আমার কথাটা বলতে দে, আমার কথাটা বলতে দে, আমার কথাটা বলতে দে।
ভাই ঝামেলার জন্য না, দেখ আরে ভাই ঝামেলার জন্য না, দেখ তোকে আজকে ডেকেছি আমরা ভালোভাবে,
তোরা যদি ঝামেলা করার জন্য ডেকে থাকিস তাহলে ভাই আমি চলে যাচ্ছি।
তোকে লাস্ট টাইম আমরা ঝামেলা করার জন্য দাঁড় করেছিলাম বল
কি বললি কি বললি?
যদি ঝামেলা করার জন্য ডেকে থাকিস তাহলে আমি চলে যাচ্ছি রিটার্ন, আমি কোনো কথা কাটাকাটি করতে চাই না।
তো। আরে তোকে যে ব্লগে দাঁড় করিয়েছিলাম যে ফার্স্ট যেইটাতে ঝামেলা হয়েছিল, তোকে তো দাঁড় করার নর্মালভাবে কথা হলো।
হুম হুম অবশ্যই অবশ্যই।
তুই প্রথম থেকেই ভাই এরকমভাবে ছাপড়ি ফাপড়ি হ্যান ত্যান, এবার দেখ তোর সাথে কথা
ছাপড়ি দেখ দেখ দেখ, ছাপড়ি কি তোরা আমি আগে বলতাম না?
বলতি, সেটা আমি তোর ভিডিওতে দেখেছি, তোর রিপ্লাই ভিডিওতে দেখেছি, ঠিক আছে।
অবশ্যই
বাট এতদিন পর তোর সাথে দেখা হয়েছিল 7 মাস ধরে তোকে।
ছাপড়ি তো আগেও বলতাম অবশ্যই। আমি সেরকমভাবেই তোকে বলেছি, বুঝিসনি?
হ্যাঁ এবার ব্যাপারটা ওরকম থাকে না ভাই, তোর সাথে সেই ফ্রেন্ডশিপের
মানে তোকে যেরকম আগে ট্রিট করতাম সেই হিসাবে বলেছি, কিন্তু আমি
জিনিসটা অনেকদিন বাদে যখন ফার্স্ট দেখা হয়, ফার্স্ট দেখায় কখনো কেউ ছাপড়ি বললে ভাই যে কারো করে চটে যাবে, এটা তো নর্মাল ব্যাপার না।
জায়গাটা নষ্ট করে দিয়েছি তোকে।
ঝামেলা আমাদেরও করার ইচ্ছা ছিল না।
আমি বাড়িতে তোকে মানে যখন আমাদের সাথে ঝামেলা হচ্ছিলো, মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু একটা হয়েছিল, ঝামেলা পুরোনো ঝামেলা বাস বলছি না, বাট যখন এরকম কিছু হয়েছিল তখন তোকে আমরা সবাই অনেকবার তোকে ডেকেছি ব্লগে, যে একসাথে ব্লগে বেরোবো। তা তোর বাড়িতেও, তোর বাড়িতে গেছিলাম দু তিনবার গেছিলাম, তারপরে তুই আসতিস না। হঠাৎ করে তোর সাথে রাস্তা দেখা হলো ওই দিনকার, ভাবলাম যে আজকে অন ক্যামেরা তাহলে তোর সাথে কথা বলি। এবার সেদিনকার হঠাৎ করে একটা রোড রেজ একটা ঝামেলা হয়েছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো।
হুম।
ওই কথাটা বলাটা
আরে না, ওই কথাটা বলেছি, দেখ আগেও তোদের আমি, তোরা যখন জোরে চালাতি তখন আমি বলতাম, ওইভাবে ডাকতাম, অবশ্যই ডাকতাম।
আরে ওটা একটা ছিল ফ্রেন্ড জোনে একটা বলছি,
তুই হাফ প্যান্ট পরে আসতি তখনও তোরা আমি ডাকতাম।
ভাই দেখ, যখন একটা মানুষের বন্ধুত্ব থাকে না, তখন তুই বন্ধুদের মধ্যে যত খুশি
হ্যাঁ,
মানে বন্ধুদের যতই গালি দিই কিন্তু আমাদের মাঝখানে একটা গ্যাপ ছিল।
চাট, ওকে যত খুশি তুই উল্টোপাল্টা বল, কারো কোনো গায়ে লাগবে না। বাট তখন একটা গ্যাপ হয়ে গেছিলো তোর আর আমাদের মধ্যে, তখন একটা বলতে গেলে একটা মানে বন্ধুত্ব জিনিসটা ছিল না, ঠিক আছে?
সে তো অবশ্যই গ্যাপ ছিল। হুম।
তো মানে সেই জন্য ভাই তুই বলেছিস না হঠাৎ করে, তো ভাই রাগটা তো হবেই, তাই না? এরকম একটা ব্যাপার। ঠিক আছে ভাই, দেখ এখন তুই মানে আমরা ভাই ঝামেলা করার জন্য ডাকিনি, ঠিক আছে?
বা ঠিক আছে, এবার যেটা হয়েছে ভাই, এখন আমরাও ঝামেলা করার কোনো
এই সবাই বলছে
আমিও ঝামেলা হলে আমি চলে যাব, রিটার্ন চলে যাব, আমি কোনো ঝামেলা চাই না।
আমরা ঝামেলা অডিয়েন্সও চাচ্ছে না আমরা কোনো ঝামেলাতে জড়াই, আর আমরাও চাচ্ছি না ভাই, আমরা কখনোই চাচ্ছিলাম না, কারণ আমাদের মধ্যে আগেই ভাই হয়েছে, আমরা কিন্তু হয়ে গেছে।
আমিও সেদিনকে, আরে আমিও সেই দিনকে কোনো ঝামেলা করতে চাচ্ছিলাম না, তো তোদেরকে ছাপড়ি বলে ডেকেছি, আমি
দেখ এখন
এখন ওটা
আর কি মেরে ডেকেছি।
সব ছাড়, ওসব টপিক ছাড়।
বাদ দে,
তুই কি চাস আগের মতো সব মিলেমিশে কাজ করতে?
অবশ্যই আমি তো তোর মানে রিপ্লাই ভিডিওতে I hope তোরা দেখেছিস কিনা জানি না, রিপ্লাই ভিডিওতে বলেছি আমি।
আমি দেখেছি কিছুটা, তুই যে বলছিলি
আমরা দেখেছি কিছুটা এসে
হ্যাঁ,
ছাপড়ি রিপ্লাই,
দেখেছি,
তুই সরি বলবি, আমি সরি বলবো, that ক্লিয়ার
sorry কিছু না। দেখ বন্ধুদের
এখানে সরি কিছু নেই ভাই,
পুরো।
মধ্যে প্রবলেম মিসআন্ডারস্ট্যান্ডিং
না দেখ
বন্ধুদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং
হতেই পারে,
দেখ ওইটা
হয়েছে,
শোন বন্ধুদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, সরি বলা কিছু না, সরিটা ম্যাটারই করে না বন্ধুদের
অবশ্যই অবশ্যই,
বন্ধুদের মধ্যে ভাই সরি ম্যাটার করে না ভাই, তো সরি বলার কোনো ব্যাপারই নেই এখানে কোনো।
মধ্যে। বাস তুই যদি আরে দেখ পুরোনো বন্ধু বান্ধব আমরা ভাই, ওরকম কোনো ব্যাপার না ভাই, তাহলে তুই যখন ঝামেলা চাস না বাস আবার কোনো চাপ নেই।
এবার আমরা চাই ব্যাপারটা হচ্ছে, আমরা একটা জিনিস বলছি, অ্যাপ্রোচ করছি তোকে যে আমরা আবার সেই পুরোনো রাইড করছি, এখন সেটা কি হবে তাহলে নেক্সট রাইড কি একসাথে হচ্ছে
হ্যাঁ সে তো অবশ্যই। আমি সেদিনকে তোরা আগেও জোরে চালাতি তখনও ওরকমভাবে বলতাম, ছাপড়ি বলতাম, তো সেই হিসাবে বলেছি
যাকে ভাই সব ছাড় ভাই,
ভাই?
ভাই,
একটু ভাই
ওসব ছাড় সব।
সেই হিসাবেই বলেছি।
চালাতে গেলে ভাই একটু জোরে বেশি হয়েই যায়,
বাদ দে, এখন সব মেটা, যেটা
তুই কোনো ঝামেলা চাস না তো?
বয়স তো এখন জোরে চালানোর, এখন তো জোরে চালাতেই হবে ভাই।
চাচ্ছিলাম সেটাই হোক ভাই, সবাই একসাথে থাকি।
জোরে তো অবশ্যই চালানো,
তুই বাস এটুকুনি বল যে একদম সব মানে তোর মনে কোনো ইয়ে নেই তো, মনে কোনো
আমার কোনো ব্যাপার নেই। না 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 না
নেক্সট রাইড হচ্ছে তো,
এ নেই, আমাদেরকে নিয়ে কোনো প্রবলেম নেই, বাস তাহলে ভাই সব কিছু আগের মতো হয়ে যাবে ভাই, একসাথে ব্লগ বানাবো, কোনো চাপ নেই আমাদের মধ্যে,
না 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 না, আমি তো সেটাই ভেবেছিলাম, তোদেরকে ইয়ার্কি মেরে বলাতে তোরা দেখি ভাই সেটাকে সিরিয়াস নিয়ে নিলি।
welcome back to group guys, welcome back.
ঠিক আছে? ওসব ছাড়, দেখ যা হয়েছে হয়েছে ভাই, তো অন ক্যামেরা সব কিছু ঠিক করে নিলাম, ঠিক করে নিলাম।
Welcome back, welcome back, সব ঠিক হয়ে গেছে ভাই, চলো চলো ঠিক আছে।
আমি এরকম তোতলাচ্ছি কেন
যাই হোক, এখন ভাই আগের মতো ভাই সব কিছু এখানে সর্ট আউট হয়ে গেল, যেটা
তো দাদা রাস্তাটা না
ভাই?
তোমরা যাচ্ছিলে এবং সব চাচ্ছিলে,
গাড়িটাকে সাইডে রাখ ভাই,
আমারও না তোমারও না, গাড়িটাকে সাইড
তোমরা যা
গাড়িটাকে সাইডে রাখ, গাড়িটাকে
করে
কমেন্ট করে
সাইড।
আরে মাঝখানেই তো দাঁড় করালি আমাকে,
বাচ্চাকে জিজ্ঞেস করছিলাম জানিস ওরা কি চায়, বাচ্চাটা বলছে যে আমরা চাই মারাপিট হোক, হসপিটাল চলে যাক সবাই।
দেখো গাইস এখানে ও চাইছে, ও ঝামেলা চাইতে,
আমি বলছি ভাই তুই বাচ্চা না অন্য কিছু ভাই, আলাদাই সিন।
ভাই একটা বাচ্চা এরকম বলছো সিরিয়াস?
কি বলছিস?
যাচ্ছে, এও যাচ্ছে, সবাই যাচ্ছে, আমরা ফুল গ্রুপ রাইডে যাবো, ফুল বাইক নিয়ে যাবো গাইস।
তুই হেলমেটটা খোল তাহলে। তো গাইস তোমরা কি সবাই মানে শর্ট আউট, কারো কোনো মনে কোনো সংকোচ নেই তো?
মনে যদি কোনো
না না,
না না না, মনে কোনো কিছু নেই, সব ঠিক আছে।
সংকোচ থাকে সবাই সর্ট আউট করে নাও, এই ঝামেলা যেন দ্বিতীয় দিন আর না হয়।
দেখ ভাই পুরোনো যা যা সিন হয়েছিল, ঠিক আছে, পুরোনো যা যা সিন হয়েছিল সব কিছু ভুলে যেতে হবে, আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যদি কিছু থাকে সব ভুলে যেতে হবে, ঠিক আছে?
সেসব নিয়ে আমার কোনো সমস্যাই নেই।
লাগবে না। আর এই চুল বড় ওরা কেটে দিবি তাহলে একটু ভালো লাগবে, নাহলে অ্যাকচুয়াল ছাপড়ি তোকেই লাগছে।
না না ভাই, সে অবশ্যই যা ইচ্ছা বলতে পারিস, সেটা কোনো ব্যাপার না।
চুলটা নিয়ে। সে ঠিক আছে, আরে এইগুলো তো দেখ বন্ধুর মধ্যে এইসব হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমি ভাই সিরিয়াস হইনি, তোমরা অনেকে আমাকে বলেছো, তো ভাই আমি সিরিয়াস হইনি সত্যি কথা। যদি সিরিয়াস হতাম তাহলে ভাই ওই ওয়ার্ডটা নিয়ে আমি আবার ঝগড়া করতাম, বাট সেখানটায় এই ওয়ার্ডটা আমি ওকে আগেও ডাকতাম যখন ও ভিতরি চালাতো, এনএস চালাতো, হাফ প্যান্ট পরে, তখন আমি ওকে এই নামে বলতাম, বাট সেই দিনকে ভাই এরকম রিয়াকশন।
দেখ ম্যাটারটা ও ওই, আরে ওগুলো তো ঠিক আছে, বাট এতদিন পর দেখা হচ্ছিল, ওদিনকার তোকে দাঁড় করালাম যে এরকম বলবো যে কেমন আছিস, ভালো আছিস,
ওদিন না বললেই পারতিস, সুন্দর বলে
হ্যাঁ আমি নর্মালভাবে বলেছি
এরকম একটা কথা বলবি,
মজা করে ঝামেলা করে
ভাই, আমি
বাট
কি হবে?
নর্মালভাবে বলেছি।
তুই হঠাৎ করে ভাই প্রথমে এরকম ভাবে বলে দিয়েছিস, তো ওই জন্য ভাই মাথা গরম হয়ে গেছে।
আমার কিন্তু ওইখানটা দেখবি ছাপড়ি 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 এরকম ভাবে বলছিলাম, মানে আমি নর্মালি বলছিলাম তোকে।
ঠিক আছে ছাড়, ওসব নিয়ে আর ভেবে লাভ নেই ভাই।
তুই কি না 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 আমি একটা জিনিস বলতে আমার ক্যামেরাটা বল
বাকি ক্যামেরা অন ক্যামেরা বল না, আমার ক্যামেরাতে বল
বলছি কি, মানে তোর কি এই নামটা ডাকলে অসুবিধা আছে না নেই সেটা আগে বল তুই।
না, কোনো অসুবিধা, দেখ বন্ধুত্বের মধ্যে এসব সব মজা মাস্তি চলে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ তুই সেটা আগে বল।
এ কি করছে ভাই, ইডিয়েট ভাই খেচে খেচে।
ও কি সুন্দর ভিউ।
কি না তোর কি সমস্যা আছে সেটা আগে বল।
তো যাই হোক দেখ ভাই, মনে কোনো প্রবলেম নেই ভাই, বাস Welcome to our, মানে সবাই মানে welcome আর কি করবো, welcome back, welcome back Joy Dutta.
Welcome back, welcome back.
তো এবার থেকে আবার সবাই একদম খাতারনাক খাতারনাক ব্লগ দেখতে পারবা। শুধু
এবার সেটা বল যে তোর রাগ হচ্ছে কি না।
না না ওরকম কিছু নেই। দেখ আমি চাই অলওয়েজ, আমি চাই যে একসাথে কাজ বাজ করতে।
ছিল না 24 ছিল।
আমি লাস্ট একটা ভিডিওতে মানে বিল্ডিং করতে যাচ্ছিলাম, একটা সাবস্ক্রাইব বলছিল যে joy Dutta ভাই নতুন গ্রুপে বাচ্চা কাচ্চাদের সাথে ভিডিও বানাচ্ছে, এরকম কিছুটা বলেছিল, ভিডিওটা দেখেছিস কিনা জানি না। ওই ভিডিওতে আমি সবাইকে বলছিলাম, অডিয়েন্সে বলছিলাম যে এরকম ব্যাপার, তোমরা গিয়ে পারলে কমেন্ট করো, ওকে বোঝাও যে যাতে একসাথে কাজ বাজ করে, এরকম বলছিলাম আমি।
সে জানি না, আমি দেখিনি।
ভিডিওটা দেখেছিস কিনা জানি না, বাট ঠিক আছে, আমি সবসময় চাই যে কমিউনিটিতে সবাই একসাথে মিলেমিশে কাজ করতে হবে।
সে তো অবশ্যই, আমিও তো তাই চেয়েছিলাম, বাট
আর যাকে ঝামেলা হলে এখন এত পেঁচিয়ে লাভ নেই ভাই, যা হয়েছে ভাই ভুলে যা, ঠিক আছে।
অবশ্যই
আর গালটা তো আগের মতন এখন লাল হচ্ছে দেখছি, আমার গাল লাল না, তুই তো মেয়েদের মতো দেখি টোল পড়ে, সবই আগের মতনই আছে ভাই, শুধু কি বলতো মাঝখানে একটা গ্যাপ হয়ে গেছিলো।
তোর হবে না, তোর হবে না, মাঝখানে গ্যাপ হয়ে গেছিল, সে অনেক
আর মাঝখান
কোনো ব্যাপার না ভাই,
ভাই, মিনিমাম 7-8 মাস।
থেকে ভাই আমি ঝামেলা
কোনো ব্যাপার না ভাই,
আর অনেক
মেটাতে এসে আমারই পোপাট কেটে
দেখ সব
তার মধ্যে অনেক
গেল ভাই।
যা হয়েছে হয়েছে, ওসব ভুলে,
প্রবলেমও ভাই ফেস করেছি।
চালাইনি কেন বলদিনি?
এই দাঁড়া দেখ যা হয়েছে হয়েছে সব ভুলে যেতে ভাই, বাকি লাভ you ভাই, সব একসঙ্গে সবাই কাজ করবো, আর কিছু না।
আমি প্রবলেম আর চাই না গাইজ, অবশ্যই। Love you, love you, love you too.
তো ভাই গাইজ দেখো সব কিছু অন ক্যামেরা শর্ট আউট করে নিলাম, অ্যান্ড বাস আবার আগের মতো ভাইয়ের সাথে ভিডিও দেখতে পারবা। অ্যান্ড এখানে ফুল গ্রুপ গাইস, কি হলো, সবাই হ্যাপি তো? সবাই হ্যাপি?
না হ্যাপি পার্টির পর না না শর্ট আউট তোমাদের দুজনের হয়েছে, ওটা ওরা
পার্টি পার্টি তো তুই দিবি রে, তুই পার্টি দিবি। তাহলে জয় আমাদের, জয় দাদা আমাদের বড় ইউটিউবার, ওরে 1 লাখ সাবস্ক্রাইবার ছিল, ও পার্টি দেবে।
হ্যাঁ পার্টি তুই দিবি, পার্টি তুই দিবি। না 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 না, বড় ইউটিউবার তুই, বড় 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 তুই, 1 লাখ তোর হবে, তোর দিতে হবে ভাই।
না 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 আমার হবে, কিন্তু তোর হয়ে গেছে 1 লাখ।
না না ভাই না, এখানটা তোমার দিতে হবে, তোমার।
ওর ফেসবুকে তোর বেশি ফলোয়ার, তুই পার্টি দিবি বাড়া। এ বাড়া পার্টি কি মা কিছু,
पार्टी बदल लिया साला।
সবকিছু এখন শর্ট আউট হয়ে গেছে, এখন কোনো ঝামেলা বাগেরা কিছু নেই।
সবকিছু শর্ট আউট হয়ে গেছে আমাদের, কোনো প্রবলেম নেই।
আর যেই জিনিসটা নিয়ে তোমরা বেশি লড়াই করছিলে, তোর প্রবলেম
মেন কথা আমার গরম লাগছে।
না দেখো লড়াই ওরকম কোনো ব্যাপার না, দেখো বন্ধুদের মধ্যে অ্যাকচুয়ালি সব কিছুই চলে, বন্ধুদের মধ্যে কোনো, বাস এখন মানে তখন অ্যাকচুয়ালি আমাদের ভিতরে একটু ঝামেলা, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, যার কারণে দেখো একটা মানুষ বন্ধুদের মধ্যে সব কিছু চলে, ছাপড়ি না ভাই, প্রচুর এক্সট্রিম লেভেলের চাটাচাটি চলে, কিন্তু যখন বন্ধুত্বটা থাকে না তখন না একটা ছোটো ছোটো কথা গায়ে লেগে যায়, তো ওরকম একটা ব্যাপার হয়েছিল, আর কিছুই না।
নেই তো? না না না, তোর কোনো, সেটা তো মাঝে ছিল অবশ্যই, আগেও চলতো আমাদের।
আমি ওকে দাঁড় করালাম যে কেমন আছিস, ভালো আছিস, এরকমভাবে দাঁড় করালাম, বাট ও ওই মোমেন্টে ছাপড়িটা বলেছে, আর ওই মোমেন্টে একটা মানে হয়ে যায়, একটু রাগ হয়ে যায়, হ্যাঁ একটু হয়ে যায়।
ও সিরিয়াস হয়ে গেছিল ভাই, আমি কি বলবো গাইস।
বাট বাকি এখন দেখো পুরোনো ঝামেলা নিয়ে আর আমরা খেঁচাতে চাই না, পুরোনো ঝামেলা যা হয়েছে হয়েছে, এখন আমাদের সব কিছু মিটে গেছে। অ্যান্ড গাইজ এখন আমরা
এইখানটায় সবাই রয়েছে,
আবার
সবাই একসাথে আছি,
সবাই
একসাথে গাইস, জিটি বেলায়
দেখতে পাচ্ছ পিছনে এখানে
কোথায় কোথায়
সবাই আছে এখানে, সবাই একসাথে, সবাই
সবাই, তো সবাই গাইজ এখন আমরা একসাথে হয়ে গেছি।
সবাই একসাথে গাইস একই ফ্রেমে। আর শুধু এখন ভিতরিটা নেই, ভিতরি রাইডার আমাদের ওল্ড ভিতরিটা নেই,
আর এবার থেকে ভিতরিটা তো শুধু নেই, হ্যাঁ
আমাদের ভিডিও এটা মিসিং রয়েছে।
এছাড়া সবাই আছে।
তো এখন থেকে আবার
তো এরপরে ফুল তাবাই হবে তো?
হ্যাঁ ভাই, একসাথে রাইড হবে
ফুল থাবাই, ফুল
ফুল তারপরে একসঙ্গে তোমরা সবাই ব্লগ দেখতে পারবা, এবার খুব মজা আসবে।
ফুল তাবাই হবে ভাই সব।
150 150।
ক্রেজি ব্লগ হবে, 150 150 নাকি।
150 150 আমরা ছাপড়ি রাইডার আছি গাইস, আমরা আগে যাবো, ও লাস্টে থাকবে, ও লাস্টে থাকবে।
তো ভাই কি বলবো গাইস,
এটা দেখে এরকম কর।
ছাপড়ি আছি গাইস। এ তো নতুন ডায়লগ হয়ে গেল ভাই। তো ভাই কি করছিস তোরা আমাকে? সত্যিকারের ছাপড়ি বানিয়ে ছাড়বি আমাকে, সত্যিকারের ছাপড়ি বানিয়ে ছাড়বি।
তো চল তো চল তো চল তো চল, কিছু মিটে গেছে।
কি ভাই
আর এই যে খারাপ সময় তোমরা সাপোর্ট করেছিলে তার জন্য thank you. But এখন থেকে সেই পুরনো যেরকম আসতো আগের, তো সেরকমই আসবে।
কিন্তু ভাই মেইন ঝামেলা কিন্তু আমি মেটাতে গেছিলাম, ঠিক আছে?
মেটাতে গিয়ে ছেলেটা খারাপ হয়ে গেছিল,
মেটাতে গিয়ে না ঠিক আছে ভাই, সব ঠিক হয়ে গেছে এখন ভাই, সব একসাথে ব্লগ হবে।
কিন্তু কিন্তু আমার গ্রুপে welcome ছিল সবসময়।
সো 15 আগস্টে আসছি আমরা সবাই মিলে আজাদিন ধাবা। অ্যান্ড কিছু বলতে চাস? যারা যারা আমাদের সঙ্গে দেখা করতে চাও তো অবশ্যই আসবা আজাদিন ধাবা।
অবশ্যই চলে আসো গাইজ, অনেক দিন
আর ভাই
ইয়ো
পরে মানে আবার কাম ব্যাক, মানে একসাথে হচ্ছে সবকিছু
একসাথে রাইড হবে গাইস,
ফুল ফুল আর ভাই ওই দিন ভাই ফাটাফাটি রাইড হবে ভাই, সবাই এনজয় হবে ফুল, ঠিক আছে?
একসাথে গাইজ।
সবাই চলে আসবে আজাদিন ধাবাতে, আর ফাটাফাটি তো হবে ভাই, বানাও হবে
এবার মজা আসবে ভাই। 15 আগস্টে মিট করতে চলে আসো আজাদিন ধাবাতে, সবাই মিলে আসবো এন্ড মজা হবে গাইস, খাতারনাক মজা।
ফুল আর ফুল, পুরো তাবাই হবে তাবাই।